বেশি কথা কইলে অনেক কাছে দে কান্দা কাইটা ফেলামু। কাট কাট আমার কান কাট, একটা চর মাইরা নাকটা ভাঙ্গা ফেলামু হারামজাদা। আল্লাহ, সারা ধান না মাটিতে পড়ে গেল। কাকারে কোন দিন থেকে কইতেছি ধানগুলা কাটার জন্য, ধানগুলা কাটলো না। সারাদিন বাড়ায় ট্যাং ট্যাং না ঘুরে, আজকা বাড়িতে হোক আমি ধানগুলা কাটতেছি, বাড়িতে কাশি দা নিয়ে আই. ধানগুলা পাইকা মাটিতে পড়ে গেছে, ধানগুলা ওর না কাটলে এখন জুম কাটমু। আই না পাইতে বলা এদিকে আহ,
কি হয়েছে গাছ কে? আর তুই ধান খেতে কি করস?
দেখাও না দে রান করো, আমি ধান খেতে কি করি তোমার চোখ ভাসে না। সারাদিন ধরে ট্যাং ট্যাং করো, ধান খেতে তো মানে ভালো হইছে, তোমার চোখ ভাসে না।
আমার তো কে সারাই বাসে তোর মধ্যে দুইটা স্যাংরা বাজি যাচ্ছে, আমি ধান কাটুম কে? দশ আমি বুড়া হয়ে গেছি, আমি ধান কাটতে পারি না, আমার কোমরে ব্যথা ধরে।
আমি বৃষ্টির মধ্যে এসব কাজ করতে পারব না, তোরা দুজনে মিলে ধান কাট।
তুমি বুড়া গেছো না? দি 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 তোমার কয়টা চুল পাকছে, কয়টা দাড়ি পাকছে। তুমি সারাদিন গিয়া পাড়ায় লুডু খেলাও, ক্যারাম খেলাও, তখন তোমার কোমর ব্যথা করে না? তুমি দুইজন কেন পাইলা? এই বলতো তো সারাদিন গিয়া পাড়ায় পাড়ায় মার্বল খেলে। ওই মেম কথা কইলে সাবধান কবি, আমারে বলতে রাখবি না। আমি তোর মতন বাদে না, একদিন ঘরে হইতে থাকি আর বাড়ির কাম সারা আমি করি, তুই কোন দিন করস? আমি বাদে না, কথা কইলে ভালো করে কইবি। কাকা ওরা কথা কইবে আর মানা করো, আমার কিন্তু অনেক রাগ উঠছে। বেশি কথা কইলে অনেক কাছে দিয়ে কানটা কাইটা ফেলামু। কাট কাট আমার কান কাট, একটা চর মাইরা নাকটা ভাঙ্গা ফেলামু হারামজাদা।
ওই চুপ, বদমাশি করার টাইম পাইলি না। ধান কারো কাটা লাগবো না, ধান এমনিতে থাক। আর ধান কাট তোরা আমরা না, আমরা কি ধান করছিলাম? ধান কাটতে সেটা কদ্দুস ভাইয়ের। ওই তখন খালি তগর ঝগড়াটা দেখলাম। ওই ধান কাটতে আমি কোনদিন করছিলাম? ধান কাটতে না কদ্দুস ভাইয়ের। তোরা কিসের ঝগড়া?
ও তাহলে এটা কুদ্দুস ভাইয়ের ধান ক্ষেত।
হেই তোর কদ্দুস ভাই ওকে, আমার কদ্দুস ভাই, তোর না ঝাড়া লাগে।
তুমি আগে কইবা না এটা আমাদের ধান ক্ষেত না।
আরে আগে গেলে কি তখন ঝগড়া হইতো? এই জন্য আগে কই নাই, নু বাড়ি যাই। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই রোদের মধ্যে এত কষ্ট করে ভিডিও বানাইছি ছাতা নিয়ে, আর পুরো শুটিংটা হয়েছে আমার ঘরে এমন করে ছাতা ধরছি, তারপরে ছাতা তলে শুটিংটা হয়েছে। নাহলে কিন্তু আজকে অনেক গরম দিচ্ছে। আর আজকে আমরা কিন্তু শুটিং করছি ধান খেতে, আর ধান খেতে এমনিতে গরম। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা বেশি বেশি করে লাইক করবেন, যদি আপনারা লাইক করেন তাহলে ভিডিও বানাইতে আরো মন চাই, আহ মনটা আরো উৎসাহিত করে। তো আজকে আর দেরি করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।